নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের টপিক races and games. এটা একটু ইরেগুলার টপিক বলতে পারো, কারণ আমরা speed time and distance class করে থাকি, কিন্তু এই রেসেস অ্যান্ড গেমটা অনেকে স্কিপ করে যায়। তো যারা স্কিপ করে যায় তাদের উইকনেস থেকে যায়। তাহলে আর উইকনেস রাখলে হবে না, কারণ এখান থেকে কোশ্চেন প্রায় সব পরীক্ষা পড়ছে। তো সিজিএল বলো, এমটিএস বলো, 10+2 বলো, সেন্ট্রাল এবং স্টেটের বিভিন্ন পরীক্ষাও কোশ্চেন পড়ছে, রেলের পরীক্ষাও পড়ছে, এনটিপিসিতেও এখান থেকে কোশ্চেন পড়ে। তাহলে প্রথম করণীয় কী হবে, আমাদের বেসিক কিছু টার্মিনোলজি বুঝে নিতে হবে এবং বেশ কয়েকটা ধরনের অঙ্কের সীমাবদ্ধ কিন্তু এই চ্যাপ্টারটা। সেই কটা টাইপ আমরা যদি করে নিই তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে দুটো ক্লাসের মাধ্যমে আমরা রেস অ্যান্ড গেমসটা শেখার চেষ্টা করবো। আজকের প্রথম ক্লাস মন দিয়ে করো। তো দেখো, প্রথম টার্মিনোলজিগুলো একটু দেখে নাও। A gives B a start of x meters, এই কথাটার অর্থ কি? যে বি এ চেয়ে এক্স মিটার এগিয়ে থাকে, অর্থাৎ এ বিকে বলছে ভাই তোকে আমি এই 20 মিটার কি 30 মিটার আগিয়ে দিলাম, তুই ওখান থেকে শুরু কর। অর্থাৎ যদি টোটাল যে কোর্সের লেন্থটা যদি এরকম হয়, এ যখন স্টার্টিং পয়েন্টে থাকবে বিকে খানিকটা এগিয়ে দেওয়া হলো, এই এক্স মিটার সাপোজ বি এগিয়ে থাকলো, তাহলে এ যাবে যদি এক্স এর ভ্যালু যদি সাপোজ 20 মিটার ধরা হলো, টোটাল রেস ধরে নেওয়া হচ্ছে ধরো সাপোজ 100, তাহলে এ কত যাবে, এই 100 মিটার পুরো যাবে, কিন্তু বি এই 20 মাইনাস হলে কত, এই 80 মিটার যাবে। এই হচ্ছে ব্যাপার। Second term, A can give B a start of t minutes. আচ্ছা, এখানে লেন্থ দিয়েছিল, এবারে সময় দিয়ে। সাপোজ এ বিকে বললো ভাই তুই 2 মিনিট এগিয়ে যা, তারপরে আমি যাত্রা শুরু করব। অর্থাৎ বি তার 2 মিনিটের পথ, এখানে টি দিয়ে ডিনোট করা হয়েছে, 2 মিনিটের পথ এগিয়ে যাওয়ার পরে এ যাত্রা শুরু করে, অর্থাৎ বি এইটুকু পথ যায়, এ পুরোটা যায়। এই হলো ব্যাপার। আচ্ছা, এরপরে দেখো A beats B by x meter, অর্থাৎ এ বিকে এক্স মিটারে পরাজিত করে, বা এ বিকে এক্স মিটারে পরাজিত করার অর্থটা কি? তাহলে এ কত যাবে আর বি কত যাবে? এ বিকে এক্স মিটারে পরাজিত করার অর্থ হলো এ যখন অন্তিম স্থানে পৌঁছাবে, রেস কমপ্লিট করবে, তখন বি তার থেকে এক্স মিটার পিছনে থাকবে, এক্স মিটার পিছনে থাকবে, বি এই পজিশনে থাকবে। সাপোজ যদি 10 মিটারে পরাজিত করে, তাহলে রেস যখন শেষ হচ্ছে, এ যখন অন্তিম স্থানে পৌঁছাচ্ছে, এ তো পুরো 100 মিটার যাচ্ছে, আর বি এইটুকু অর্থাৎ 10 মাইনাস গেলে 90 মিটার যাবে। Okay, the last one, A gives B start of x meters or t minutes and still beats B by y meters or t minutes. এটা ক্যাপিটাল, এটা স্মল। তাহলে দেখো এ বিকে একটা একটা করে বোঝার চেষ্টা করবো। এ বিকে এক্স মিটারে স্টার্ট দিল, অর্থাৎ এক্স মিটার তাকে এগিয়ে রাখলো, এটা নিচ্ছি, আর still beat by B y meter. তাহলে দেখো যদি ট্র্যাকটা এরকম হয়, এ যখন স্টার্ট করছে বিকে কিছুটা এগিয়ে রাখছে, অর্থাৎ এক্সের ভ্যালু যদি এখানে 10 মিটার ধরা হয়, 10 মিটার সাপোজ এগিয়ে দিয়েছে, অর্থাৎ বি এ যখন স্টার্ট করছে বি তখন এখানে চলে এসছে, ঠিক আছে, 10 মিটার আগে থেকে সে শুরু করছে। আবার তাকে সাপোজ ওয়াইয়ের ভ্যালু ধরা হলো 20 মিটার, 20 মিটারে বিট করছে, তাহলে এ যখন অন্তিম স্থানে পৌঁছাবে বি তখন 20 মিটার পিছনে বি তখন এখানে। এই হচ্ছে ব্যাপার। তাহলে বি কতটুকু যাচ্ছে? এই 20 30 বাদ দিলে 70 মিটার যাচ্ছে, কিন্তু এ পুরোটা কভার করছে, এ এখানে 100 মিটার যাচ্ছে, ঠিক আছে। অনুরূপভাবে এখানে সময় ধরে করলো যে বি টি মিনিটের পথ এগিয়ে গেছে, আবার ওই সাপোজ এই টি মিনিটের জন্য সে হেরে গেছে, অর্থাৎ কি টি মিনিট পিছনে থাকবে, তার টি মিনিট পথ এগিয়ে যেতে হবে আরও, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই টার্মগুলো একটু বুঝতে হবে, নাহলে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো না। আর যদি ইংরেজিতে কোশ্চেন হয়, ডেড হিট বলে একটা টার্ম জেনে রাখা ভালো। সেটা হচ্ছে ডেড হিট বলতে একই সঙ্গে দৌড় শেষ করা, সে দুজন হোক আর তিনজন হোক, একই সময় অন্তিম স্থানে পৌঁছানোর হচ্ছে অর্থ হচ্ছে ডেড হিট, ঠিক আছে। চলো এবারে বেশ কয়েকটা প্রশ্নের সমাধান করে নেওয়া যাক। Question number 1, in a 200 meters race A beats B by 35 meter or 7 seconds. A's time over the course is. তাহলে দৌড়টা কত মিটারের এখানে বলেছে? 200 মিটারের, 200 মিটারের ট্র্যাক। তো এ বিকে বিট করছে, অর্থাৎ এ যখন অন্তিম স্থানে পৌঁছাচ্ছে তখন বি খানিকটা পিছনে আছে, সেই ডিস্টেন্সটা কত মিটার? 35 মিটার। এই ডিস্টেন্সটা হচ্ছে 35 মিটার। 35 মিটার অথবা 7 সেকেন্ডে হারায়, অথবা 7 সেকেন্ডে হারায়, অর্থাৎ এ এখানে পৌঁছানোর 7 সেকেন্ড পরে বি পৌঁছায়, তাহলে বি এই পথটা 7 সেকেন্ডে যায়, কত মিটার সেটা? 35 মিটার। দেখো তাহলে বি 35 মিটার যায় 7 সেকেন্ডে, তাহলে 7 দিয়ে কাটলে বি 5 মিটার যাচ্ছে 1 সেকেন্ডে। টোটাল যে ট্র্যাকের লেন্থ ছিল 200 মিটার, তাহলে বি 200 মিটার যাবে 5, 40 হয় 200, এখানে 40 গুণ হচ্ছে, তাহলে এখানেও 40 গুণ হবে 40 সেকেন্ডে। তাহলে বি টোটাল যে লেন্থটা কভার করছে 200 মিটার সেটা 40 সেকেন্ডে, এবং আমাদের বলে দিয়েছে যে এ বিকে 7 সেকেন্ডে হারায়, তাহলে এর কত সময় লেগেছে? তাহলে এর 7 মাইনাস করে দিলেই হয়ে যাবে, তাহলে এর টাইম লাগে 33 সেকেন্ড। ওকে, এখান থেকে গতিবেগ চাই আবার, সেক্ষেত্রে আমরা বের করে দিতে পারবো গতিবেগ। এর গতিবেগ হবে তোমার হচ্ছে 200 বাই 33 মিটার পার সেকেন্ড। এটা কিমি পার আওয়ারে কনভার্টও করতে বলতে পারে, বা যদি অ্যান্সার কিমি পার আওয়ারে থাকে তখন আমরা 18 আর 5 গুণ করে দেবো। চলো অ্যান্সার হচ্ছে option C 33 second. Next one, in a 800 meters race A beats B by 15 seconds. Speed of A is equal to 8 km per hour, then find the speed of B. 800 মিটারের একটি দৌড়ে এ বিকে 15 সেকেন্ডে পরাজিত করে। যদি এ এর গতিবেগ 8 কিমি পার ঘন্টায়, তাহলে বি এর গতিবেগ কত? তাহলে আমাদের ট্র্যাকের লেন্থ কত? 800 মিটার, টোটালটা 800 মিটার। তাহলে এ বিকে 15 সেকেন্ডে পরাজিত করে, অর্থাৎ এ যখন এন্ডে পৌঁছাবে তখন বি এখানে থাকবে এবং এই যে পথটুকু বি 15 সেকেন্ডে অতিক্রম করবে, মানে বি এর 15 সেকেন্ডের পথ বাকি আছে। এ যখন পৌঁছে গেছে তখন বি এর 15 সেকেন্ড পথ বাকি আছে, কিন্তু এটা এ এর টাইম না, এই যে পথটুকু যেতে বি সময় নেবে 15 সেকেন্ড, ঠিক আছে। এ এর গতিবেগ বলে দিয়েছে 8 কিমি পার ঘন্টা। তাহলে এটাকে যদি আমরা ভেঙে নিই একটু, তাহলে এ আমরা বলতে পারি 8 কিমি বলতে কি 8000 মিটার যায় 1 ঘন্টা বলতে 3600 সেকেন্ডে। তাহলে একটা শূন্য যদি আমরা কেটে দিই তাহলে এ 800 মিটার যায় 360 সেকেন্ডে। এই যে টোটাল যে ট্র্যাকের লেন্থটা কত ছিল, টোটাল ট্র্যাকের লেন্থ ছিল 800 মিটার। তাহলে এ 800 মিটার যাচ্ছে 360 সেকেন্ডে এ। তাহলে সেই পথ বি ওই 800 মিটার, 800 মিটার কত সেকেন্ডে যাবে? কারণ বি তো এর কাছে 15 সেকেন্ডের জন্য পরাজিত হয়, তাহলে 360-এর সঙ্গে আরও 15 সেকেন্ড অ্যাড হবে, সমান 375 সেকেন্ড। ওকে, তাহলে এখান থেকে আমরা বি এর গতিবেগ পেয়ে যাবো। তাহলে বি এর গতিবেগ, তাহলে speed of B is equal to 800 metre যাচ্ছে 375 সেকেন্ডে, 375 সেকেন্ডে, তাহলে 800 বাই 375 মিটার পার সেকেন্ড। তো আমাদের অ্যান্সার কিন্তু কিমি পার আওয়ারে আছে, তাহলে এটাকে কিমি পার আওয়ারে কনভার্ট করতে হলে 18 5 গুণ করতে হবে। তো যারা জানো না, মিটার পার সেকেন্ড আর কিমি পার আওয়ার, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার আওয়ারে কনভার্ট করতে হলে আমাদের 18 বাই 5 গুণ করতে হয়, আর কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হলে আমাদের গুণ করতে হয় 5 বাই 18। ওকে, তো আমরা এখানে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার আওয়ারে কনভার্ট করবো। তাহলে কি করবো আমরা, 800 বাই 375 ইন্টু 18 5 গুণ করবো, 18 বাই 5 কিমি পার আওয়ার। ওকে, তো কাটাকাটি করলে কি হবে, 25 দিয়ে কাটলে একটা 400, 100 থাকে 4টে 25, তাহলে 800 থাকবে 32টা 25, আর এখানে 3 4 12 3 15 হবে। তো এবারে 3 দিয়ে কাটলে 3 5 15 আর 3 6 হয় 18, 6 32 হয় 192, 192 বাই 25। তো এটা 25, 7 25-এ 175 আর 175 আর 17 92, তাহলে 7 পূর্ণ 17 বাই 25 কিমি পার আওয়ার হবে answer. Option B is the right answer হবে। ওকে, চলো next one, question number 3। In a race of 1 km, A beats B by 100 meters and B beats C by 150 meters. Then in a race of 1 km, by what margin will A beat C? তাহলে A B কে 100 মিটারে পরাজিত করে। রেসটা কত? 1 কিলোমিটারের রেস। 1 কিলোমিটারের রেসে এ বি কে 100 মিটারে পরাজিত করে। তাহলে এ বি কে 100 মিটারে পরাজিত করার অর্থ কি? এ যখন পুরো ওই 1000 মিটার যাবে, বি তখন 100 মিটার পিছনে থাকবে, অর্থাৎ বি 900 মিটার যাবে। আবার বি সি কে 150 মিটারে হারায়, তাহলে বি যখন আমার 1000 মিটার যাবে, সি তখন কত মিটার যাবে? 150 মাইনাস, অর্থাৎ 850 মিটার যাবে। ঠিক আছে, তো এখানে যদি আমরা একটা করে শূন্য কেটে দিই, তো এখন আমাদের এই বি পার্টটা ইকুয়াল করে দিতে হবে, দিলে আমাদের সমাধান হয়ে যাবে। দেখো এটা অ্যাকচুয়ালি এইভাবেও তোমরা করতে পারতে, A is to B is equal to 1000 is to 900, আবার বি is to C সমান 1000 is to 850। আমাদের এখানে জাস্ট বের করতে হবে A is to B is to C, অর্থাৎ একই সময়ে এ, বি এবং সি এর অতিক্রান্ত দূরত্বের অনুপাত। তো তখন আমরা এ আর সি কম্পেয়ার করলে অ্যান্সার পেয়ে যাব। তো এখানে তাহলে অ্যাকচুয়ালি কি সেই বি পার্টটা আমাদের ইকুয়াল করা হয়, তাহলে বি পার্টটা ইকুয়াল করতে হলে আমাদের এখানে 10 গুণ করতে হবে এই অনুপাতে ইন্টু 10, আর এখানে গুণ করতে হবে 9। তাহলে এখানে 10 গুণ করলে এটা সেই আবার 1000 হয়ে যাবে, এটা 900 হয়ে যাবে বোধ। এখানে 9 গুণ করলে 900 হয়, আর এটা 9 দিয়ে গুণ করলে 5 9 45-এর 5 হাতে 4, আর 8 9 72 4 76, 765। তাহলে এ যখন 1000 মিটার যায়, বি তখন যায় 900 মিটার এবং সি তখন যায় 765 মিটার। তাহলে একটা রেসে এ যখন 1000 মিটার পুরো কমপ্লিট করছে, তখন বি যাচ্ছে 900 মিটার, বি এইটুকু হচ্ছে 900, আর সি যাচ্ছে 765 মিটার, এইটুকু হচ্ছে 765 মিটার। তাহলে এ সিকে কত মিটারে বিট করছে? 1000 থেকে 765 বিয়োগ দিলে 235 মিটার। তাহলে এ সিকে 235 মিটারে বিট করে। Okay, next one, in a race of 100 meter A beats B by 10 meter and C by 30 meter, অর্থাৎ এ বিকে 10 মিটারে এবং সিকে 13 মিটারে পরাজিত করে। তাহলে 180 মিটারের রেসে বি সিকে কত মিটারে পরাজিত করবে? তো দেখো তাহলে এ এখানে জিতছে এ বি সি। এ যখন 100 মিটার পুরো যাচ্ছে তখন বি কত যাচ্ছে? বিকে সে 10 মিটারে হারায়, অর্থাৎ বি 10 মিটার কম যাবে, তাহলে 90 মিটার যাবে বি। আর সিকে সে 13 মিটারে হারায়, তাহলে সি 13 মাইনাস গেলে 87 মিটার যাবে। তাহলে এ যখন 100 মিটার যাচ্ছে, বি যাচ্ছে 90 মিটার এবং সি যাচ্ছে 87 মিটার। এ যখন এখানে পুরো 100 যাচ্ছে, তো বি এটা হচ্ছে 90 মিটার আর সি যাচ্ছে 87 মিটার। ওকে, তো আমাদের এখানে কম্পেয়ারটা কার কার মধ্যে করতে বলেছে? বি এবং সি এর মধ্যে, ঠিক আছে। তাহলে বি যখন 90 মিটার যাচ্ছে তখন হচ্ছে সি যাচ্ছে 87 মিটার। তো এখানে ডিজিট ভালো মিলে গেছে, তাহলে 90কে আমরা যদি ডবল করে দিই, বি যখন 180 মিটার যাবে, সি তখন যাবে 27-এর সঙ্গে 2 গুণ করলে হবে, কিন্তু আমরা বড় সংখ্যায় যাব না। তো রেসটা যদি 90 মিটারের হয়, বি যখন 90 মিটার কভার করে, সি যাচ্ছে 87 মিটার, অর্থাৎ তাকে বিট করে কত মিটারের জন্য? 3 মিটারে বিট করে, 3 মিটারে বিট করে। তাহলে 90 মিটারের যদি রেস হয়, যদি টোটাল যে লেন্থ ট্র্যাকের যদি 90 মিটার হয়, তখন সি 27 যাচ্ছে, অর্থাৎ 3 মিটারে বিট করছে। তাহলে 180 মিটারে যখন রেস হবে তাহলে 6 মিটারে বিট করবে।
6 হবে অ্যান্সার। আমাদের 87 ডবল করে হতো, সেক্ষেত্রে আবার 180 থেকে মাইনাস করতে হতো, তো ছোটো সংখ্যা আমরা ডবল করে দিলাম। রেসটা যখন 90 মিটারের হয় তখন সি 3 মিটারে পরাজিত হয়, তাই রেস যখন 180 মিটার হবে 6 মিটারে পরাজিত হবে। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 5। খুব সুন্দর প্রশ্ন, এখানে আর মিটার দিয়ে বলেনি, লেন্থ দিয়ে বলেনি, সময় দিয়ে বলেছে। দেখো, in a 1 km race A beats B 30 seconds and B beats C by 15 seconds. If A beats C by 180 meter, find the time taken by A to run 1 km. খুব সুন্দর প্রশ্ন। দেখো, এ বি কে 30 সেকেন্ডে হারায় আর বি সি কে 15 সেকেন্ডে হারায়। এ বি কে 30 সেকেন্ডে হারায় আর সি কে 15 সেকেন্ডে হারায়। তাহলে এ সি কে কত সেকেন্ডে হারায়? 45 সেকেন্ডে হারায়। বি সি কে 15 সেকেন্ডে, আচ্ছা এ বি কে 30 সেকেন্ডে। অর্থাৎ যদি আমরা চিত্র দিয়ে বোঝার চেষ্টা করি, যেরকম হবে চিত্রটা, যখন এ যখন অন্তিম স্থানে পৌঁছে গেছে, বি তখন এখানে, অর্থাৎ বি এর আরও 30 সেকেন্ডের পথ বাকি, সি আবার বি এর থেকে 15 সেকেন্ড পিছনে থাকবে, 15 সেকেন্ড পিছনে থাকবে, তাহলে সি এর 15 সেকেন্ড, তাহলে ওভারঅল সি এ থেকে 45 সেকেন্ড পিছনে থাকবে। ওকে, এবারে দেখো, তাহলে এখানে কেবলমাত্র আমরা এ আর সিটা নেবো, কারণ এ আর সি, এ সি কে 180 মিটার হারায় বলে দিয়েছে। তাহলে আরেকটা চিত্র এঁকে বোঝার চেষ্টা করবো। তো এ যখন এখানে থাকবে, সি তো পেছনে, সি এর এ পৌঁছানোর পরে আরও 45 সেকেন্ড সময় লাগবে, আর সেটা আরেকটা ডেটা বলে দিয়েছে যে এ সি কে 180 মিটারে হারায়, আর এইটুকু লেন্থ হচ্ছে 180 মিটার হবে। 180 মিটারে হারানোর অর্থ হচ্ছে এ যখন ডেড এন্ডে পৌঁছাবে তখন সি তার চেয়ে 180 মিটার পিছনে থাকবে এবং সেটা সে 45 সেকেন্ডে কভার করবে। ঠিক, তাহলে সি হচ্ছে 180 মিটার যায় 45 সেকেন্ডে। তো 45 দিয়ে কাটলে 4 45-এ হয় 180, তাহলে সি 4 মিটার যায় 1 সেকেন্ডে। তো এখানে টোটাল যে ট্র্যাকের লেন্থ কিন্তু 1000 মিটার বা 1 কিমি। তাহলে 4 থেকে 1000 কত ইন্টু হয়েছে? 250। তাহলে এখানে একের সঙ্গে 250 ইন্টু হবে, তাহলে 250 সেকেন্ড হবে। তাহলে সি টোটাল যে 1 কিমি দৌড় সম্পূর্ণ করে 250 সেকেন্ডে, আর আমাদের চেয়েছে এ সময়, এ তার চেয়ে কত সময় কম নেয়? 45 সেকেন্ড কম সময় নেয়। তাহলে সি যদি 250 সেকেন্ডে সম্পূর্ণ করে, এ তাহলে এখান থেকে 45 বিয়োগ দিলে কত হয়? 205 সেকেন্ড। এটাই হচ্ছে এ এর টাইম। ওকে, তাহলে option B C is the right answer হবে। আচ্ছা যাই হোক, এখানে বি, এটা সি, 205 সেকেন্ড হবে অ্যান্সার। ঠিক আছে, নিঃসন্দেহে বুঝতে পেরেছি, খুব সুন্দর প্রশ্ন ছিল। চলো নেক্সট ওয়ান, আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, একটু ক্যালকুলেটিভ বাট ইন্টারেস্টিং। দেখো, in a race of 400 meter, A beats B by 5 meter and B beats C by 4 meter and D beats C by 16 meter. In the same race between A and D, who will be the winner and by which margin?
400 মিটারের দৌড়, মোট ট্র্যাকের লেন্থ 400 মিটার, এ বিকে 5 মিটারে হারায়। তো এটা ওই অনুপাত দিয়ে একটু বোঝার চেষ্টা করবো, দেখো সুবিধা হবে তাতে। তাহলে এ আর বি এর অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত হবে? এ বিকে 5 মিটারে হারায়, অর্থাৎ এ যখন 400 মিটার অতিক্রম করবে, বি তখন 5 মিটার কম, অর্থাৎ 395 মিটার অতিক্রম করবে। আবার বি আর সি এর অনুপাত বের করতে গেলে বি সি কে 4 মিটারে হারায়, অর্থাৎ বি যখন 400 মিটার যাবে তখন সি যাবে 4 কম, অর্থাৎ 396 মিটার। অনুরূপভাবে সি আর ডি কত হবে? দেখো এখানে একটু খেয়াল করতে হবে আমাদের, ডি সি কে পরাজিত করে, অর্থাৎ ডি যখন 400 মিটার যায়, সি তখন 16 মাইনাস গেলে হবে 384। ওকে, তো এটাকে আমরা একটু কেটে যদি ছোট করে নিই, এটা 5 দিয়ে কাটলে হবে 80 আর এটা হবে 79। আচ্ছা, এটা 4 দিয়ে কাটলে হবে 100 আর এটা হবে 99। আর এটা 4 দিয়ে গেলে 4 9 36 আর 4 6 24, আর এটা 100, আবার 4 দিয়ে গেলে 24, 4 24-এ 96 আর 4 25-এ 100। ওকে, তো আমাদের একটা করণীয় এখানে কি, এখানে আমরা অ্যাকচুয়ালি কি পেলাম, একই সময়ে এ এবং বি, বি এবং সি এবং সি ও ডি এর হচ্ছে অতিক্রান্ত দূরত্বের অনুপাত। A is to B, B is to C এবং C is to D জানা থাকলে আমাদের A is to B is to C is to D বের করা কোনো ব্যাপার না। এটা হলো এ এর লাইন, এটা হলো ডি এর লাইন, এই বি এর লাইন আর এই সি এর লাইন। এটা আমরা অনুপাতের ক্লাসে শিখেছি, কিন্তু আমাদের বি আর সি এখানে বের করার দরকার নেই, কারণ আমাদের কম্প্যারিজনটা করতে হবে এ এবং ডি এর মধ্যে। ওকে, তাহলে এ is to D করলে হয়ে যাবে। তাহলে এ, এটা হচ্ছে এ এর লাইন, তাহলে এইগুলো সব যদি আমরা গুণ করে দিই আমরা এ পেয়ে যাব, আর এই কটা সব গুণ করে দিলে আমরা কি পেয়ে যাব, ডি পেয়ে যাব। তাহলে এ 80 ইন্টু 100 ইন্টু 24 আর ডি হবে 79 ইন্টু 99 ইন্টু 25। ওকে, তো এখানে 25, 4 25-এ 100, আর 3 দিয়ে কাটলে 3 8-এ 24 আর 3 33-এ 99। তাহলে এখানে কত হচ্ছে, তোমার হচ্ছে হবে 8 8-এ 64 আর 4 64 হচ্ছে 256। তা 2560 অনুপাত 79 আর 33 আমাদের এখানে একটু গুণ করে নিতে হবে। 3 9 27, 7 8 2, 3 7 21 আর 2 23, 237, 7 3 10, 1 6, 2607। তাহলে দেখো একই সময়ে এ যখন 2560 যায় তখন বি ডি যায়, এ যখন 2560 যায় ডি যায় 2607। তাহলে নিঃসন্দেহে এ এবং ডি এর মধ্যে যদি রেস হয় ডি জয়ী হবে। তাহলে ডি এবারে দেখতে হবে কত মিটারে জয়ী হবে, আমার রেসটা 400 মিটার। তাহলে ডি যেহেতু জয়ী হবে, তাহলে ডি যখন 2607 মিটার যায় তখন এ কত পিছনে থাকে, মাইনাস 40, 47 মিটার পেছনে থাকে। অর্থাৎ রেসটা যদি 2607 মিটারের হয় তাহলে ডি এ কে 47 মিটারে পরাজিত করে। আমাদের কিন্তু রেসটা 400 মিটার বের করতে হবে, অর্থাৎ রেসটা ডি এ কে পরাজিত করছে এখানে, ডি যখন 2607 মিটার পুরো যাচ্ছে তখন এ কে বিট করছে কত মিটারে? 47 মিটারে, কারণ ও তো 2560 যাচ্ছে। তাহলে বের করতে হবে আমাদের 400 দিয়ে। তাহলে ডি যখন 400 কভার করবে তখন যাবে ট্রেন ওই নিয়ম করলে আবার 400 into 47 whole divided by 2607 is equal to 4 7 28, 8 হাতে 2 আর 4 4 16 দিয়ে 18, 18,800 বাই 2607। তাহলে 2607 তো 2500, 8 আড়াই হয় 20, তাহলে এখানে 7 বারই যাবে, কারণ 8 বার দিলে বেশি হয়ে যাবে, 7 বারই যাবে, 7 পয়েন্ট সামথিং হবে। দেখো সবসময় যে পুরো ভাগ করার দরকার হয় না, এখানে 7 পয়েন্ট সামথিং হবে। এবার আমরা একটা অপশানে দেখবো, ডি তো জয়ী হচ্ছে, তাহলে সি আর ডির মধ্যে অ্যান্সার হবে। তো অপশান সিতে আছে 7.2 মিটার, তাহলে এটাই হবে অ্যান্সার। আর ভাগ করে দেখার দরকার নেই, যদি তোমরা ভাগ করে দেখে নাও নেবে 7 পয়েন্ট সামথিং হবে, তো সেটা আমরা 7.2 আমরা ধরে নিচ্ছি, কারণ এখানে 8 হবে না, কারণ 8 আর 26-এর সঙ্গে গুণ হলে 20-র উপরে চলে যাচ্ছে, আর এখানে 18,800 আছে। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছ? তো আরও বেশ কয়েকটা ইম্পর্টেন্ট টপিক আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে এই কটা অঙ্ক থাকলো, একটু মন দিয়ে প্র্যাকটিস করো। আর তোমাদের জন্য বেশ কয়েকটা কোশ্চেন হোমওয়ার্ক রেখেছি, দেখো নিজেরা চেষ্টা করো এবং অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো সবাই খুব ভালো থেকো, thank you.